আলহামদুলিল্লাহ, এই প্রচন্ড গরমে প্রায় ৪০০ মানুষের জন্য ঠান্ডা শরবতের ব্যবস্থা করলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই প্রচন্ড গরমে আমরা একটুও ভালো নেই। আপনাদের যাদের বাসায় এসি আছে তারা হয়তোবা অনেক ভালো আছেন, কিন্তু এই গরমে রিক্সাওয়ালারা কি করতেছে, শ্রমিকরা কি করতেছে, এটা কি একবার চিন্তা করেছেন? আপনারা না হয় চিন্তা নাই করতে পারেন, কিন্তু আমাদের মাথায় চিন্তা আছে। সেই চিন্তা থেকে আমি একটা উদ্যোগ নিলাম, এই প্রচন্ড গরমে সাধারণ মানুষকে আমি ফ্রিতে শরবত খাওয়াবো। তো এখন আমরা সবকিছু প্রস্তুত করতেছি। আমরা 2 ডেক শরবত খাওয়াবো মানুষকে। ফেসবুকে দেখছি সবাই যার যার এলাকায় মানুষকে ফ্রিতে শরবত খাওয়াচ্ছে, তাই ভাবলাম আমরাও খাওয়াই, আমরাও খাওয়াবো না কেন? সাধারণ মানুষকে যদি একটু ক্লান্তি থেকে দূর করতে পারি তাহলে তো আমাদের কাছেও অনেক ভালো লাগবে। আমরা শরবত রেডি করতেছিলাম, এর ভিতরে দেখি কিছু ভালোবাসার লোক চলে এসেছে। তারা বলতেছে তাদেরকে নাকি শরবত দেয়া লাগবে। শরবত সম্পূর্ণভাবে রেডি করা হয়নি, তারপরও তাদেরকে দিলাম। আসলে এই গরমে সবাই ক্লান্ত, সবারই মন চায় একটু শরবত খায়, এই কারণে সবাই ছুটে আসছে। আমাদের শরবত কিন্তু এখনো সম্পূর্ণভাবে রেডি করা হয়নি, তারপরও সবাই বলতেছিল অনেক ভালো হয়েছে। আমাদের শরবত ঠান্ডা করার জন্য আরো বেশি পরিমাণে বরফ লাগবে, এই কারণে আবারও চলে আসলাম বরফ নিতে। বরফগুলা নিয়ে এসে আমরা আমাদের শরবত সম্পূর্ণভাবে রেডি করতেছি। রেডি করা হইলে তারপর আমরা সাধারণ মানুষের ভিতরে শরবত বিতরণ করব। রিক্সাওয়ালাকে খাওয়াবো, শ্রমিকদেরকে খাওয়াবো, ভ্যানওয়ালাকে খাওয়াবো, সিএনজিওয়ালাকে খাওয়াবো, সাধারণ মানুষকে খাওয়াবো, সবাইকে আমরা খুশি করার চেষ্টা করব। আমাদের শরবত সম্পূর্ণভাবে রেডি। এখন আমরা নিয়ে যাচ্ছি মানুষের ভিতরে বিতরণ করার জন্য। আমরা শরবত আগে সবাই টেস্ট করব, তারপর সাধারণ মানুষকে খাওয়াবো। ভালো খাবার ছাড়া সাধারণ মানুষকে কখনোই খারাপ খাবার খাওয়ানো যাবে না। এই কারণে আমরা সবাই টেস্ট করতেছিলাম যে কেমন হয়েছে, আসলে এটা খাওয়া যাবে কিনা, ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। আমরা সবাই খেয়ে তারপর চেক করতেছিলাম। মাশাআল্লাহ, আমাদের শরবত বানানো অনেক ভালো হয়েছে, মানুষ খেয়ে ভালো ভালো রিভিউ দিচ্ছে। এখন আমরা এগুলো মানুষকে খাওয়াইতে পারবো। এখন সবাইকে খাওয়ানোর পালা এসেছে। আমাদের ইফটকে যত সময় শরবত আছে তত সময় এইখান দিয়ে যত রিক্সাওয়ালা যাবে, ভ্যানওয়ালা যাবে, যত সাধারণ মানুষ যাবে, সবাইকে আমরা ইনশাল্লাহ ঠান্ডা শরবত খাওয়াবো। এই প্রচন্ড গরমের ভিতরে আমরা সবার ক্লান্তি দূর করার চেষ্টা করব। ভাই, যে পরিমাণে গরম পড়তেছে, সাধারণ মানুষ যদি এই গরমে একটু শরবত পায় তাহলে সবার কাছে অনেক ভালো লাগবে, একটু স্বস্তি পাবে। এটা চিন্তা করে আমরা শরবত খাওয়াচ্ছি। আপনাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা যদি পারেন, আপনাদের যদি সাধ্য থাকে, তাহলে আপনাদের গ্রামের, আপনাদের এলাকার যারা সাধারণ মানুষ আছে, যারা শ্রমিক আছে, যারা রিক্সা চালায়, এদেরকে একটু শরবত খাওয়াবেন। কারণ এই গরমের ভিতরে তারা কিন্তু অনেক পরিশ্রম করে। এই গরমের ভিতরে তারা যদি একটু শরবত পায় তাহলে তাদের কাছেও অনেক ভালো লাগবে। সবাই শরবত খেয়ে যে এত ভালো ভালো প্রশংসা করতেছিল, এগুলো শোনার পর আসলে অনেক ভালো লাগতেছিল, মনের ভিতরে একটু শান্তি লাগতেছিল। মনে হচ্ছিল না, আমরা সার্থক, আমরা যেই কারণে করতেছি কাজটা, সেই কাজটা হচ্ছে, মানুষের দোয়া পাচ্ছি, মানুষের ভালোবাসা পাচ্ছি। এখানে একটা বাস দাঁড়িয়েছিল, সেই বাসের ড্রাইভার, সুপারভাইজার, কন্ট্রাক্টর সবাইকেই শরবত দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা যে দিতে পেরেছি এই কারণে অনেক খুশি। আমি আমার জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকি, সেইটার ভিতরে অন্যতম মনে হয় এইটা একটা। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন মানুষের পাশে দাঁড়াইতে পারি, মানুষকে সেবা করতে পারি, সাধারণ মানুষের পাশে দাঁড়াইতে পারি। সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, তাইলে অবশ্যই আমরা অনেক সমাজ সেবামূলক কাজ করব, আপনাদের দোয়া এবং ভালোবাসা যদি আমাদের সাথে থাকে। আসলে মানুষের দোয়া ছাড়া, মানুষের ভালোবাসা ছাড়া কখনোই অনেক দূর এগিয়ে যাওয়া যায় না। তাই আপনারা আমাদের জন্য একটু দোয়া করবেন, একটু ভালোবাসা দিবেন, তাইলেই হবে। আমাদের শরবত প্রায় শেষের দিকে। আমরা আলহামদুলিল্লাহ অনেক মানুষকে খাওয়াইছি, সবাই অনেক ভালো বলেছে, কেউ বলে নাই যে এই কাজটা খারাপ, সবাই বলেছে ভালো ভালো, তোমরা এই ধরনের কাজ আরো করো, তোমাদের থেকে এই ধরনের কাজ আরো চাই। আসলে মানুষের মুখ থেকে যখন ভালো ভালো কথা শুনি তখন নিজের কাছে অনেক ভালো লাগে, নিজের প্রাণটা জুড়িয়ে যায়। শরবত কিন্তু আহামরি কোনো জিনিস নয়, সামান্য একটু জিনিস। এটা খাইলে কিন্তু মানুষের অনেক বেশি উপকারও হয় না, তারপরও মানুষের যতটুকু ক্লান্তি দূর হয় আমরা অতটুকু ক্লান্তিই দূর করতে চাই, এই কারণেই এই উদ্যোগটা নিয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরো এরকম অনেক ভালো ভালো সমাজ সেবামূলক কাজ করতে পারি। আর এরকম কাজ অবশ্যই আপনারা আপনাদের এলাকায় করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।